ওই লোকের টেবিলে শুধু একটা স্প্রাইট। স্প্রাইটের দাম সর্বোচ্চ পঞ্চাশ একটাই হইব। বাহ ভাই আপনি তো ভালো একটা কাম করছেন। আমি তো মনে করছি আজকে আমাগো ফ্লেটেলের দোয়া লাগবে। এখন তাড়াতাড়ি দেখ বিল কয়টি আহি বেদার। আচ্ছা দেখতাছি। আধা ঘন্টা আছে বিল দিছে অনদি বিল জমা দেন না। আরে ভাই দিতাছি বিল জমা। আমরা আমেরিকান স্টাইলে বিল দিমু। বাগের বিল হে হে দিব। এ দে তোরা তোগো বাগের বিল দে। আচ্ছা আর বিল কি কার্ডে দেওয়া লাগবো নাকি ক্যাশও দেওয়া যায়বো? দুইটাই দিতে পারবেন। ভাই কিছু মনে করে নাங்கோ কাস্টমার আসে তো টেবিল ডেটো খালি করে দেন। আমাগো কি কাম কাজ নাই? আমরা কি নিকাম্মা? আমরাও এখনই ওড়া দড়ছি। আচ্ছা। এই ওঠ। ঠিক আছে। ভাই বিল এটা কি আপনাগো? না এটা ডোনাল্ড ট্রাম্পের বিল। আমাগো টেবিল উপরে রয়েছে যেহেতু আমাগোই তো হইবো। सारे বিল আপনা জি জি ভাই আমাগোই বিল। তার মানে বিল আপনারা দিবেন?